বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Hasan pigeon All agro চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। দেশ এবং বিদেশ থেকে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার ভাইরা যারা দেখতেছেন, সকলকে জানাই শুভেচ্ছা। ভিউয়ার্স, আবারও নতুন একটা ভিডিও নিয়ে উপস্থিত হলাম। ভিউয়ার্স, গতকালকে অনেক বৃষ্টির কারণে ভিডিও ছাড়তে পারিনি। ভিউয়ার্স, আপনারা নিঃসন্দেহে এদের বাচ্চা কাচ্চা নিতে পারেন, জাস্ট এই পেয়ারটা দেখানোর উদ্দেশ্যে। ভিউয়ার্স, আপনারা মাশাআল্লাহ দেখেন এই কবুতর পেয়ারটা। ভিউয়ার্স, এই কবুতর পেয়ারটা ইম্পোর্ট ব্লাড লাইনের, আপনারা লক্ষ্য করেন এর চোখটা দেখেন ভিউয়ার্স, নাকের ফুলটা দেখেন, আপনারা লক্ষ্য করেন অনেক সুন্দর একটা পেয়ার। ভিউয়ার্স, এই পেয়ারটা বিক্রির জন্য না, জাস্ট দেখানোর উদ্দেশ্যে। আপনারা লক্ষ্য করেন অনেক সুন্দর একটা মাস্টার পেয়ার। ভিউয়ার্স, এদের বাচ্চা কাচ্চা আপনারা চাইলে নিতে পারবেন, মাত্র পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো টাকা করে নিতে পারবেন। ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেন অনেক সুন্দর একটা পেয়ার। ভিউয়ার্স, যে কোনো জায়গায় যত্ন সহকারে ডেলিভারি দেওয়া যাবে। আপনারা ভিউয়ার্স লক্ষ্য করেন অনেক সুন্দর একটা মাস্টার পেয়ার, এদের বাচ্চা কাচ্চা আপনারা নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, অসাধারণ একটা পেয়ার। দেখেন ভিউয়ার্স, এদেরই ভাই বোন, দেখেন কালার, দেখেন কোয়ালিটি, দেখেন স্ট্যান্ডিংটা দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর কবুতর। আপনারা চাইলে এদের ভাই বোন নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর এক পেয়ার, একটা সিঙ্গেল একটা নর। আসলে এটা দেখানোর উদ্দেশ্যে, বিক্রির উদ্দেশ্যে না, আপনারা চাইলে নিতে পারেন এদের ভাই বোন। দেখেন ভিউয়ার্স, আর অবশ্যই ভালো ভালো কবুতর দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, সাথেই থাকবেন। ভালো মানের কবুতর, ইম্পোর্ট লাইনের কবুতর আপনারা যদি নিতে চান কম দামে, অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন, সাথেই থাকবেন, আর ভিডিওগুলো ফলো করবেন ভিউয়ার্স। ভিউয়ার্স ভিউয়ার্স এক জোড়া আলিওলা থার্টি ফাইভ, তবে নর্মালি কনফার্ম কিনা এটা আমি হান্ড্রেড পার্সেন্ট সঠিক না, জাস্ট এটা দেখানোর উদ্দেশ্যে, বিক্রির উদ্দেশ্যে না। ভিউয়ার্স, আপনারা চাইলে শ্রদ্ধেয় বড় ভাই, আমাদের পিরোজপুরের আমার এক বড় ভাই আছে, ওনাকে এক পেয়ার বাচ্চা দেওয়ার পরে আপনারা নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, কারো যদি আপনারা জানেন আমার ভিডিওতে আমি আলিওলা থার্টি ফাইভ দেখাইছি, অনেক দেখাইছি, এই জন্য মাস্টার পেয়ার মাঝে মাঝে দেখাই। দেখেন ভিউয়ার্স, এটা নিউ অ্যাডাল এক জোড়া কবুতর, দুটো একসঙ্গেরই একেরই বাচ্চা। দেখেন ভিউয়ার্স, কিন্তু নর্মালি কনফার্ম শিওর না আমি। দেখেন ভিউয়ার্স, কারো যদি লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন।
দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর স্ট্যান্ডিং এবং বুকের নিচে যে কালো সোপটা একদম সম্পূর্ণ ঢিপ কালো হয়ে যাবে ভাই, ঠিক আছে। এবং চোখটা দেখবেন একদম কুচকুচে কালো চোখ, দেখেন ভিউয়ার্স কুচকুচে কালো, দেখছেন। যাদের পিওর কবুতর লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট পিওর কবুতর পাবেন। এটা হচ্ছে আলিওয়ালা থার্টি ফাইভ। এই পেয়ারটা যদি কেউ নিতে চান, নর্মালি কনফার্ম কিনা আমি এটা সঠিক বলতে পারবো না, কারো যদি ভালো লাগে আপনারা নিতে পারবেন। এটা অনলি বারো হাজার টাকা হলে নিতে পারবেন, অনলি বারো হাজার। দেখেন ভিউয়ার্স, নিঃসন্দেহে আপনারা কালেকশন করতে পারেন। ভিউয়ার্স একজোড়া দেখেন, একজোড়া টেডি একশো আঠাশ, মাশাল্লাহ স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন। এই পেয়ারটা আপনারা চাইলে নিয়ে নিতে পারেন, অনেক সুন্দর একটা পেয়ার, কানের দুল এবং স্ট্যান্ডিং কোয়ালিটিটা লক্ষ্য করেন। যে কোনো জায়গায় যত্ন সহকারে ডেলিভারি দেওয়া হয়, আপনারা যে কেউ চাইলে নিতে পারবেন। এই পেয়ারটা মাত্র এগারো হাজার টাকা হলে নিতে পারেন ভিউয়ার্স, অনলি এগারো হাজার। চোখটা যদি আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, একদম সাদা চোখের কবুতর, দেখছেন একদম সাদা চোখের কবুতর। কারো যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স কোনো দামাদামি নাই, কোনো দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। এই পেয়ারটা মাত্র এগারো হাজার টাকা হলে এই টেডি একশো আঠাশ মাস্টার পেয়ারটা নিতে পারেন। ডিম বাচ্চা গ্যারান্টি, আমি যে রানিং পেয়ারগুলো দেখাবো হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা রানিং পাবেন, ঠিক আছে, কোনো দুই নাম্বারই নাই। যাদের ভালো লাগবে এই দামে পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন, যদি পছন্দ না হয় তাহলে ফোন দেওয়ার কোনো দরকার নাই। দেখেন ভিউয়ার্স, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন টেডি একশো আঠাশ মাস্টার পেয়ার একদম এগারো হাজার টাকা। ভিউয়ার্স এগুলো দেখেন, একজোড়া টেডি একশো আঠাশ নিউ অ্যাডাল। দেখেন ভিউয়ার্স, এটা আট নয় পরে চলে গেছে। ভিউয়ার্স ডান সাইডটা মাদি, বাম সাইডটা নর। আসলে ভিউয়ার্স এরকম একটা পেয়ার মাত্র বাইশশো টাকা ভিউয়ার্স, মাত্র বাইশশো টাকা। আপনারা দেখেন নর্মাদি একশোতে দুইশো পার্সেন্ট গ্যারান্টি, দেখছেন। দেখেন ভিউয়ার্স, এই নিউ অ্যাডাল এই পেয়ারটা আপনারা যে কেউ চাইলে নিতে পারবেন, একদম ব্যান্ড করে দাঁড়াবে ভিউয়ার্স, একদম ব্যান্ড করে দাঁড়াবে, মাত্র বাইশশো টাকা, ঠিক আছে। আপনাদের যাদের টেডি একশো আঠাইশ মাস্টার পেয়ার বেবি পেয়ার লাগবে নিউ অ্যাডাল, আপনারা নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। আর ভিউয়ার্স এদের চোখটা একদম সাদা চোখের কবুতর, আপনারা লক্ষ্য করেন, নাকের ফুলটাও দেখেন ভিউয়ার্স। এরকম এরকম সাদা চোখের কবুতর বাইশশো টাকা কেউ দিতে পারবে না। আট পরের আট পরে নয় পরের টেডি একশো আঠাশ মাস্টার পেয়ার দেখেন, আপনারা লক্ষ্য করেন, অসাধারণ একটা পেয়ার, আপনারা চাইলে নিয়ে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, নর্মালি কনফার্ম, ডান সাইডটা মাদি, বাম সাইডটা নর। দেখেন ভিউয়ার্স স্ট্যান্ডিং কোয়ালিটির লক্ষ্য করেন, অনেক সুন্দর, একদম ব্যান্ড করে দাঁড়াবে। ট্যাগ নাম্বারটা অবশ্যই মনে রাখবেন, পঁয়তাল্লিশ ছেচল্লিশ, মাত্র বাইশশো টাকা ভিউয়ার্স। কোনো দামাদামির কোনো অপশন নাই, এই দামে যাদের পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন, মাত্র বাইশশো টাকা। দেখেন ভিউয়ার্স একদম ব্যান্ড করে দাঁড়াবে। যারা বিক্রি করতে চান, নিয়ে বিক্রি করতে চান, তারা এই পেয়ারটা নিতে পারেন ভাই।
ইন্ডিয়ার হাওড়া, শিয়ালদা, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট, বহরমপুর, বনগাঁ, ত্রিপুরা, হায়দ্রাবাদ, চেন্নাই, ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, রংপুর, দিনাজপুর, বরিশাল, ঝিনাইদহ, যশোর, সাতক্ষীরা, পঞ্চগড়, রংপুর, নীলফামারী, যে কোনো জায়গায় কবুতরগুলি ডেলিভারি দেওয়া যাবে। বাম সাইডটা নর, ডান সাইডটা মাদি। ট্যাগ নাম্বার অবশ্যই মনে রাখবেন পঁয়তাল্লিশ ছেচল্লিশ, দাম মাত্র বাইশশো টাকা। যাদের এই দামে পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। ভিউয়ার্স, এই আরেকটা দেখেন, এই আরেকটা টেডি একশো আঠাশ, এটা সাত পরের বাচ্চা। সাত পরের এই পেয়ারটা আপনারা নিঃসন্দেহে নিতে পারেন ভিউয়ার্স। এটাও নর্মালি কনফার্ম আছে, আপনারা লক্ষ্য করেন একদম ব্যান্ড করে দাঁড়াবে ভাই, একদম ব্যান্ড করে। হ্যাঁ, আর নাকের ফুলটা দেখেন আর চোখটা দেখেন ভিউয়ার্স, অসাধারণ। আপনারা যারা নিতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ট্যাগ নাম্বারটা মনে রাখবেন পঁচিশ এবং ছাব্বিশ। ভিউয়ার্স, আপনারা যারা নিতে আগ্রহী অবশ্যই নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, একদম ব্যান্ড করে দাঁড়াবে। আপনাদের ভিউয়ার্স চোখটা একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি, দেখেন মাশাআল্লাহ, আপনারা চোখটা দেখেন ভাই, একদম সাদা চোখের, নাকের ফুলটা দেখেন, ঠোঁটটা দেখেন, ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর। ভিউয়ার্স, এই পেয়ারটা মাত্র দুই হাজার টাকা হলে নিতে পারবেন। এই পেয়ারটা সাত পরে আছে। যারা টেডি একশো আঠাশ খুঁজতেছেন আপনারা নিঃসন্দেহে এই পেয়ারটা কালেকশন করতে পারেন। দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর। যারা প্যারেন্টস করতে চান নিঃসন্দেহে নিতে পারেন, যারা পাকিস্তানি কবুতরের লফট করতে চান নিতে পারেন ভাই, ঠিক আছে। কেউ যদি উড়াইতে চান নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, ট্যাগ নাম্বারটা অবশ্যই মনে রাখবেন পঁচিশ এবং ছাব্বিশ। স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ এবং ইমোতে পাঠাবেন, যেটা দেখাবেন ওইটাই পাবেন ইনশাল্লাহ, গ্যারান্টি, যেটা দেখাবেন ওইটাই পাবেন। আমি প্রতি বাহাত্তর ঘন্টা পর পর ভিডিও আপলোড দিই, আপনাদের যার যেটা পছন্দ হবে অবশ্যই নেবেন। আর ভিউয়ার্স, আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, এখনও যারা Hasan pigeon All agro চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, সাথেই থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখেন ভিউয়ার্স, মাত্র দুই হাজার টাকা, সাত পরে টেডি একশো আঠাশ, পঁচিশ এবং ছাব্বিশ নম্বর ট্যাগ, একদম দুই হাজার টাকা। ভিউয়ার্স, এক জোড়া দেখেন, এক জোড়া ওমান টিক্স, এই পেয়ারটা আপনারা কেউ যদি নিতে আগ্রহী হন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন ভিউয়ার্স, অসাধারণ নাকের ফুল, চোখ, এই ওমান টেডি বেবি পেয়ারটা মাত্র পনেরোশো টাকা হলে নিয়ে যেতে পারবেন ভিউয়ার্স, মাত্র পনেরোশো। ভিউয়ার্স, যাদের এই দামে পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন ভাই, একদম ব্যান্ড করে দাঁড়াবে। ঠোঁটটা দেখেন একদম চিকন ঠোঁটের, লম্বা ঠোঁট, চোখটা একদমই সাদা চোখের। ভিউয়ার্স দেখেন ভিউয়ার্স, একদমই সাদা চোখের কবুতর। আপনাদের যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, কোনো দামাদামি নাই, এটার দাম পড়বে একদম, এটা একদম পনেরোশো টাকা হলে নিতে পারবেন, কোনো দামাদামির কোনো অপশন নাই। এই দামে যাদের পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এগুলো দেখেন, এই জোড়া থার্টি ফাইভের বাচ্চা, মাশাআল্লাহ। এই থার্টি ফাইভের এই বাচ্চা পেয়ারটা নিতে পারেন। দেখেন কীরকমভাবে ব্যান্ড করে দাঁড়ায়। আসলে এরকম বাচ্চা খুব পাওয়া খুব মুশকিল, আপনারা লক্ষ্য করেন বা এরকম একজোড়া বাচ্চা যদি এক বছরও টাইম দেওয়া হয়, এরকম থার্টি ফাইভের একজোড়া বাচ্চা পাবেন না ভাই। দেখেন কীভাবে ব্যান্ড করে দাঁড়ায়।
দেখেন ভিউয়ার্স, কারো যদি ভালো লাগে অবশ্যই নেবেন। ট্যাগ নাম্বারটা মনে রাখবেন উননব্বই এবং নব্বই। এই পেয়ারটার দাম পড়বে একদম পনেরোশো টাকা। আপনারা যে কোনো জায়গায় যত্ন সহকারে ডেলিভারি নিতে পারবেন। নর্মালি কনফার্ম আছে ভিউয়ার্স। আপনারা দেখেন একদম ব্যান্ড করে দাঁড়াবে, বাম সাইডটা নর, ডান সাইডটা মাদি। আপনাদের যাদের পছন্দ হবে নেবেন। ট্যাগ নাম্বারটা উননব্বই এবং নব্বই। দেখছেন অসাধারণ একটা পেয়ার, আর চোখটা একদমই কালো চোখের, আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স। ভাই আমি যে যার যেটা নাম বলবো না একদম হান্ড্রেড পার্সেন্ট ওইটাই হবে ভাই, ঠিক আছে? আপনারা যারা নিতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই পেয়ারটা মাত্র পনেরোশো টাকা, উননব্বই এবং নব্বই নাম্বার ট্যাগ। আপনারা যারা পাকিস্তানি কবুতরের প্যারেন্ট লফট করতে চান, প্যারেন্টস করতে চান, আপনারা এই পেয়ারটা নিতে পারেন নিঃসন্দেহে। আর যারা উড়াইতে চান, অনায়াসে নয় ঘন্টা ফ্লাই করবে ভাই, অনায়াসে গরমে নয় ঘন্টা ফ্লাই করবে। আপনারা যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, অসাধারণ একটা পেয়ার। যারা উড়াইতে চান, যারা টুর্নামেন্ট খেলতে চান, হান্ড্রেড পারসেন্ট নিতে পারেন ভাই। ভিউয়ার্স এগুলো দেখেন, একজোড়া মিয়ানাজের সালারা টেডি বেবি। আসলে মিয়ানাজের সালারা টেডি অনেকদিন পরে দেখাইলাম ভিউয়ার্স, আপনারা এই একজোড়া বাচ্চা নিতে পারেন। এই পেয়ারটা চার পরে চলে গেছে। আপনাদের যাদের এই পেয়ারটা পছন্দ হবে অবশ্যই নিতে পারেন। এই পেয়ারটা তিন পরে আছে ভিউয়ার্স, এই পেয়ারটা তিন পরে আছে। আপনারা যারা ফ্লাইং করাইতে চান নিতে পারেন ভাই। আমার কথা হচ্ছে ব্যবসা একদিনের জন্য না, যারা নিবেন ফ্লাইং করাইতে চান নিঃসন্দেহে নিতে পারেন, উড়বে না ফেরত, ঠিক আছে? যারা প্যারেন্টস করতে চান প্যারেন্টস করার জন্যও নিতে পারেন, ঠিক আছে? দেখেন ভিউয়ার্স, নর্মালি কনফার্ম আছে, কারো যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। ইন্ডিয়ার হাওড়া যে কোনো জায়গায় কবুতরগুলো ডেলিভারি দেওয়া যাবে, ইন্ডিয়ার যে কোনো জায়গায় এবং বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দিতে পারবো। দেখেন ভিউয়ার্স, আপনারা নিতে পারেন। ট্যাগ ট্যাগ নাম্বার হচ্ছে তিন এবং চার, বাম সাইডটা নর, ডাইন সাইডটা মাদি। দেখছেন ভিউয়ার্স, টপ কোয়ালিটির বাচ্চা মিয়া নাজির সালারা টেডি, তিন এবং চার নাম্বার ট্যাগ। আপনারা নিঃসন্দেহে নিতে পারেন, কোনো দামাদামি করবেন না। এই পেয়ারটা মাত্র পনেরোশো টাকা ভিউয়ার্স। চার পরে বাচ্চা মিয়া নাজির সালারা টেডি পনেরোশো টাকা। ভিউয়ার্স এই আরেক জোড়া দেখেন, এই আরেক জোড়া মিয়া নাজির সালারা টেডি বেবি, মার্শাল্লাহ আপনারা নিতে পারেন। এই পেয়ারটা দেখেন একদম ব্যান্ড করে দাঁড়াবে, নাকের ফুলটা দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর একটা পেয়ার। আপনারা যারা নিতে আগ্রহী নিতে পারেন। সাতাশি এবং অষ্টআশি নাম্বার ট্যাগ। আপনারা কবুতরগুলোর কোয়ালিটি দেখেন ভাই, অনেক সুন্দর কোয়ালিটি। হ্যাঁ, ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। মাত্র পনেরোশো টাকা হলে নিতে পারবেন, কোনো দামাদামির কোনো অপশন নাই। দামাদামি করলে ভিউয়ার্স ফোন দিবেন না, যারা দামাদামি করবেন ফোন দিবেন না, যারা এই দামে পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। ভিউয়ার্স আমি এমন কোনো দাম বলি না যাতে করে আপনাদের নিতে কষ্ট হবে, এরকম দাম আমি বলি না ভিউয়ার্স, ঠিক আছে? আপনারা দামাদামি করবেন না ভিউয়ার্স। এটা মাত্র পনেরোশো টাকা হলে নিতে পারবেন। সাতাশ এবং অষ্টআশি নাম্বার ট্যাগ, ট্যাগ নাম্বারটা অবশ্যই মনে রাখবেন, স্ক্রিনশট দিবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে, যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারবেন। আর ভিউয়ার্স অবশ্যই টাকা আগে পেমেন্ট করতে হবে, যারা টাকা আগে দিতে ভয় পাবেন দয়া করে তারা ফোন দিবেন না, ঠিক আছে? ভিউয়ার্স মিয়ানাজির সালার টেডি ট্যাগ নাম্বার সাতাশি অষ্টআশি, যে কোনো জায়গায় নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা ভিউয়ার্স, অনলি পনেরোশো, নর্মালি কনফার্ম। দেখেন ভিউয়ার্স অসাধারণ।
ভিউয়ার্স এইগুলো দেখেন, এই জোড়া ওমান টেডি কবুতর মাশাল্লাহ, আপনারা চাইলে এই পেয়ারটা নিয়ে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স ভাই, আসলে এরকম এত সুন্দর কবুতর আপনারা লক্ষ্য করেন, চট বাঁধানো চট, আপনারা এত সুন্দর কবুতর মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই, অনলি পঁয়ত্রিশশো। কথা বুঝছেন না? এইরকম প্রাইজে কেউ দিতে পারবে না ভাই, কেউ দিতে পারবে না। নর্মাদি কনফার্ম, ডিম বাচ্চা রানিং। দেখেন ভিউয়ার্স মাত্র পঁয়ত্রিশশো। যাদের এই দামে পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। দেখছেন আপনারা, দেখেন ভিউয়ার্স, নিঃসন্দেহে নিতে পারেন ভাই, নিঃসন্দেহে। নাকের ফুল আর চোখটা ভিউয়ার্স, আমি আপনাদেরকে চোখটা একটু দেখাই দিচ্ছি। দেখেন ভিউয়ার্স অনেক সুন্দর। ভিউয়ার্স কারো যদি এই পেয়ারটা পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। ডিম বাচ্চা গ্যারান্টি, নর্মাদি কনফার্ম। আপনারা দেখেন ভিউয়ার্স, নিঃসন্দেহে আপনারা কালেকশন করতে পারেন, কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। মাত্র পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে? দেখেন ভিউয়ার্স অসাধারণ, দেখছেন? আপনাদের যার যেটা পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভাই আমি যদি নর্মালি কনফার্ম বলি তাহলে সেটা ইনশাল্লাহ নর্মালি কনফার্মই, যদি ডিম বাচ্চা রানিং বলি সেটা ডিম বাচ্চা রানিং, ঠিক আছে? আপনাদের কোনো টেনশন নাই, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, গ্যারান্টি সহকারে নেবেন। এই পেয়ারটা মাত্র পঁয়ত্রিশশো, কোনো দামাদামির করলে দিতে পারবো না ভিউয়ার্স, একদম একদম পঁয়ত্রিশশো। তো যাদের ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। ভিউয়ার্স এগুলা দেখেন গলায় লাল কবুতর মাশাআল্লাহ, এর মাথা এবং ঠোঁটের শেপটা দেখেন অনেক সুন্দর একটা পেয়ার, মাস্টার পেয়ার। দেখেন ভিউয়ার্স গলায় লাল। এই পেয়ারটা আপনারা যারা নিতে আগ্রহী অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। দেখেন ভিউয়ার্স অসাধারণ একটা পেয়ার, যাদের এই পেয়ারটা পছন্দ হবে অবশ্যই নেবেন। বাম সাইডটা মাদি, ডাইন সাইডটা নর। দেখেন অসাধারণ একটা পেয়ার ভিউয়ার্স। ভিউয়ার্স এই পেয়ারটা মাত্র তিন হাজার টাকা হলে নিতে পারবেন, কোনো দামাদামি করবেন না, মাত্র তিন হাজার ভাই। দামাদামি করলে ফোন দিবেন না, আমার দামাদামি করার কোনো সময় নেই, ঠিক আছে? ভিউয়ার্স আপনারা লক্ষ্য করেন এটা অনলি তিন হাজার টাকা, যেমন বাজে তেমন ফ্লাইং গ্যারান্টি সহকারে নিতে পারেন ভিউয়ার্স। বাচ্চার বাজি প্লাস ফ্লাইং গ্যারান্টি, যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন, যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারবেন ভিউয়ার্স। আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স। ভিউয়ার্স কোনো দামাদামি করবেন না, দামাদামি করলে দিতে পারবো না, একদম তিন হাজার টাকা ভাই। যাদের তিন হাজার টাকা পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নিতে পারেন। দেখছেন ভিউয়ার্স এগুলো দেখেন, একজোড়া সাকিটিটি কবুতর মাশাআল্লাহ, বাম সাইডটা নর, ডান সাইডটা মাদি। ভিউয়ার্স আমি যেই দামে কবুতর বিক্রি করি আপনারা আসলে কল্পনাও করতে পারবেন না ভাই, এরকম একটা পেয়ার, এরকম একটা মাস্টার পেয়ার, সাকিটেডি মাস্টার পেয়ার কেউ আপনাদেরকে পঁয়ত্রিশশো টাকায় দিতে পারবে না, বুঝতে পারছেন? আপনারা একটু যাচাই বাছাই করবেন ভাই, আমি সব থেকে কম দামে বিক্রি করি এবং গ্যারান্টি থাকবে ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি, ইনশাল্লাহ আপনার নিঃসন্দেহে নিতে পারেন। ভিউয়ার্স এই এই সাকিটেডি এই পেয়ারটার দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা। আপনাদের যদি আমি চোখটা একটু দেখাই ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেন চোখ, নাকের ফুল, দেখেন ভিউয়ার্স, আপনারা নিঃসন্দেহে গ্যারান্টি সহকারে নিতে পারেন, কোনো দামাদামি নাই। এই পেয়ারটা মাত্র পঁয়ত্রিশশো, ডিম বাচ্চা গ্যারান্টি। আর ভিউয়ার্স, এদের বাচ্চা কাচ্চা যদি দশের নিচে ফ্লাই করে, দশ এগারো প্লাস ফ্লাইং করবে, দশের নিচে যদি ফ্লাই করে যে ক টাকা খাওয়াবেন খাবারের টাকা সহ ফেরত পাবেন। দেখেন ভিউয়ার্স, ব্যবসা কারোর সাথে একদিনের জন্য না, বাম সাইডটা মাদি ডাইন সাইডটা নর, হান্ড্রেড পার্সেন্ট ভাই ডিম বাচ্চা করবেন, দশের নিচে যদি ফ্লাই করে ডাইরেক্ট ফেরত, একদম পঁয়ত্রিশশো। যাদের এই দামে পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, যাদের ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। মাত্র পঁয়ত্রিশশো টাকা, সাকি টেডি কবুতর। ভিউয়ার্স, এই আরেক জোড়া দেখেন, এই আরেক জোড়া ওমান টেডি কবুতর মাশাল্লাহ। ভিউয়ার্স, এই পেয়ারটা চাইলে আপনারা নিয়ে নিতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে একদম পঁয়ত্রিশশো টাকা, কোনো দামাদামি নাই। ভিউয়ার্স আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, অনেক সুন্দর একটা পেয়ার। এই এই পেয়ারটার দাম পড়বে একদম পঁয়ত্রিশশো। এটা ওমান টেডি কবুতর, চোখটা একদম ফুল ফ্রেশ, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। নাকের ফুলটা দেখবেন ভিউয়ার্স, অনেক সুন্দর। কারো যদি ভালো লাগে অবশ্যই নেবেন, মাত্র পঁয়ত্রিশশো টাকা। ভিউয়ার্স আপনারা লক্ষ্য করেন এই ওমান টেডি মাস্টার পেয়ারটা আপনারা যে কেউ চাইলে নিতে পারবেন। অনেক সুন্দর একটা মাস্টার পেয়ার, ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি, বা স্ট্যান্ডিং কোয়ালিটি অনেক সুন্দর। আর এরকম একটা পেয়ার শুধুমাত্র Hasan pigeon all agro channel ছাড়া পঁয়ত্রিশশো টাকায় নিতে পারবেন না ভাই, গ্যারান্টি গ্যারান্টি গ্যারান্টি। ঠিক আছে, আপনারা দেখেন ভিউয়ার্স, ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি, ওমান টেডি মাস্টার পেয়ার, এটার দাম পড়বে একদম পঁয়ত্রিশশো। এরকম একটা পেয়ার পঁয়ত্রিশশো টাকায় কেউ দিতে পারবে না, আপনারা নিশ্চিন্তে নিতে পারবেন ভাই, নিশ্চিন্তে। ডিম বাচ্চা করবে না, ডাইরেক্ট ফেরত, বাচ্চা ফ্লাই করবে না, ছয় মাস পরে ফেরত দিয়ে দেবেন মাস্টার পেয়ার। কথা বুঝছেন না? হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে নিতে পারবেন। স্ট্যান্ডিং, নাকের ফুল, চোখ এবং চটটা দেখেন, কোয়ালিটিটা দেখেন ভাই, মাত্র পঁয়ত্রিশশো। যাদের এই দামে পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নিতে পারেন। ভিউয়ার্স একটা দেখেন, একটা ইন্ডিয়ান জিরা কবুতর, আপনারা চাইলে এই ইন্ডিয়ান এই জিরা পেয়ারটা নিতে পারেন। ভিউয়ার্স যারা সাত আট ঘন্টা ফ্লাইং করাইতে চান, সাত আট ঘন্টা আপনারা এই পেয়ারটা নিতে পারেন ভাই। এই পেয়ারটা মাত্র দুই হাজার টাকা হলে নিতে পারবেন, মাত্র দুই হাজার। দেখছেন ভাই, আসলে এরকম একটা পেয়ার পাওয়া খুব মুশকিল। আপনারা লক্ষ্য করেন এর কবুতরের কোয়ালিটিটা দেখেন ভাই, ঠিক আছে, কীভাবে ব্যান্ড করে সেটা দেখেন। আর এদের অনেক ভালো ফ্লাই করে এরা, আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারেন ভিউয়ার্স, মাত্র দুই হাজার টাকা। আসলে দুই হাজার টাকায় এরকম একজোড়া কবুতর আসলে পাবেন না ভিউয়ার্স, আপনারা যাচাই বাছাই করতে পারেন। ভিউয়ার্স অবশ্যই কবুতরগুলো দেখবেন এবং কমেন্ট করবেন কবুতরগুলো কেমন, এবং দামটা আমি বেশি বলছি না কম বলছি অবশ্যই বলবেন।
আর ভিউয়ার্স, আপনারা কি ধরনের কবুতর দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। ভাই আমি অমুক কবুতর নিতে চাই, অমুক কবুতরের ভিডিও দেখতে চাই, এবার কমেন্ট কমেন্টে জানাবেন, সমস্যা নাই ভিউয়ার্স। ইনশাল্লাহ আপনাদের মতামত অনুযায়ী আমি ভিডিও করব। কীভাবে ভিডিও করলে ভিডিওটা আরও ভালো হবে অবশ্যই পরামর্শ দিবেন। দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ইন্ডিয়ান জিরা কবুতর, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন মাত্র দুই হাজার টাকা ভিউয়ার্স। এটা গত ভিডিওতে আমি পঁচিশশো টাকা দাম চাইছিলাম ভিউয়ার্স, দামটা আরও কমাই দিলাম মাত্র দুই হাজার টাকা। যাদের এই দামে পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করে এই পেয়ারটা কালেকশন করে নিয়ে নিতে পারেন। ভিউয়ার্স, এটা হচ্ছে প্রিন্স কামাগার মাস্টার একটা পেয়ার, মাস্টার পেয়ার। আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, যদি আপনারা চোখ দেখতে চান ভাই, দেখেন চোখ দেখেন ভাই, মাশাআল্লাহ চোখ দেখছেন ভিউয়ার্স। আপনারা এই মাস্টার পেয়ারটা নিঃসন্দেহে কালেকশন করতে পারেন ভিউয়ার্স, কোনো দামাদামি করবেন না। ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি। আর এদের বাচ্চা কাচ্চা আলহামদুলিল্লাহ নয় দশের উপরে ফ্লাই করবে ভাই, নয় দশের উপরে ফ্লাই করবে গ্যারান্টি ভাই। দেখছেন, আপনাদের যাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, এছাড়াও অনেক কবুতর আমার কাছে আছে ভাই, ঠিক আছে। এছাড়াও আমার কাছে অনেক কবুতর আছে, আপনাদের যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিবেন। দেখেন ভিউয়ার্স, আমি চোখটা দেখাই দেবো, তার আগে আপনারা স্ট্যান্ডিং দেখেন। দেখেন ভিউয়ার্স, এদের হাঁটা চলায় কোনো সমস্যা আছে কি না আপনারা অবশ্যই ফলো করবেন। একদম হান্ড্রেড পারসেন্ট পিওর জিনিস প্রিন্স কামাগার, ঠিক আছে। আসলে প্রিন্স কামাগার অ্যাভেলেবেল কবুতর না, ঠিক আছে। এত সুন্দর চোখের কবুতর, আপনারা যদি অন্যান্য ভিডিওগুলো লক্ষ্য করেন এরকম একটা পেয়ার আসলে কেউই দেখাইতে পারবে না। দেখেন ভিউয়ার্স, ডান সাইডটা মাদি, বাম সাইডটা নর। আমি চোখটা আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি ভিউয়ার্স, তাইলে বুঝতে পারবেন কি জিনিস। ভিউয়ার্স আপনারা চোখটা দেখেন মাশাআল্লাহ। ভিউয়ার্স, এরকম একটা পেয়ার এই দামে পাবেন না, মাত্র তিন হাজার টাকা। তিন হাজার টাকা হলে এই পেয়ারটা কালেকশন করতে পারেন, কোনো দামাদামি নাই। রিংটা দেখেন এবং চোখের চোখটা এক কত পরিমাণে লাল আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স। আসলে এগুলো কোনো সময় রোদ্দুর দেখেনি, এ যদি দশ মিনিট রোদ্রে রাখা হয় তোর মানে তরমুজের থেকেও লাল হয়ে যাবে চোখ। দেখেন ভিউয়ার্স, হাজার টাকা, তিন হাজার টাকা হলে এই পেয়ারটা নিতে পারেন। ভিউয়ার্স, এইগুলো দেখেন একজোড়া চীনা কামাগার বেবি, মাশাআল্লাহ আপনারা লক্ষ্য করেন অনেক সুন্দর একজোড়া বাচ্চা। ডাইন সাইডটা মাদি বাচ্চা, বাম সাইডটা নর বাচ্চা, দেখছেন। এটা হচ্ছে পাকিস্তানি চীনা কামাগার। আপনারা ভিউয়ার্স লক্ষ্য করেন, এটা ট্যাগ নাম্বার হচ্ছে পঁচানব্বই এবং ছিয়ানব্বই। যারা এই পেয়ারটা নিতে চান নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে একদম পনেরোশো টাকা। এই বেবি পেয়ারটা তিন পরে চলে গেছে, আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, অনেক সুন্দর একজোড়া বাচ্চা ভাই। যারা ভালো ফ্লাই করাইতে চান আপনারা এই পেয়ারটা নিতে পারেন, অনেক সুন্দর, নিঃসন্দেহে কালেকশন করে নিয়ে নিতে পারেন। চীনা কামাগার বেবি মাত্র পনেরোশো টাকা, যে কোনো জায়গায় যত্ন সহকারে ডেলিভারি দেওয়া হয়। আপনারা দেখেন ভিউয়ার্স, নিঃসন্দেহে নিতে পারবেন। আর যারা আর অন্য অন্য পাকিস্তানি কবুতর দেখতে চান, আর যে কোনো কবুতর দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন কী কবুতরের ভিডিও দেখতে চান আপনারা। অবশ্যই আমি ইনশাল্লাহ চেষ্টা করব সেই কবুতরের ভিডিও দেওয়ার। আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, এটা হচ্ছে চীনা কামাগার বেবি, ট্যাগ নাম্বার পঁচানব্বই ছিয়ানব্বই, দাম মাত্র পনেরোশো টাকা। ভিউয়ার্স এগুলো দেখেন একজোড়া সাকি টেডির বাচ্চা, আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, এটা ট্যাগ নাম্বার হচ্ছে উননব্বই এবং নব্বই। আপনারা যারা নিতে আগ্রহী অবশ্যই নিতে পারেন। ডাইন সাইডটা নর বাচ্চা, বাম সাইডটা মাদি বাচ্চা। ভাই ভাই এগুলো এগারো প্লাস ফ্লাইং করবে। সাকি টেডি আপনারা জানেন ভাই, সাকি টেডির নাম করা কবুতর। স্ট্যান্ডিংটা দেখেন, নর্মাদি কনফার্ম হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে। আপনারা যারা নিতে আগ্রহী অবশ্যই নিতে পারবেন, মাত্র পনেরোশো টাকা ভাই, অনলি পনেরোশো। ট্যাগ নাম্বার মনে রাখবেন উননব্বই নব্বই, যে কোনো জায়গায় যত্ন সহকারে ডেলিভারি দেওয়া হয়। দেখেন ভিউয়ার্স, অসাধারণ একজোড়া বাচ্চা, আপনারা নিঃসন্দেহে কালেকশন করতে পারেন, মাত্র পনেরোশো টাকা। ট্যাগ নাম্বার উননব্বই নব্বই। ভিউয়ার্স একজোড়া দেখেন একজোড়া গলায় লালের বাচ্চা, মাশাআল্লাহ, আপনারা লক্ষ্য করেন। ভিউয়ার্স এই গলায় লালের বাচ্চা পেয়ারটা নিঃসন্দেহে আপনারা কালেকশন করতে পারেন, অনেক সুন্দর একজোড়া বাচ্চা। ভিউয়ার্স ট্যাগ নাম্বার হচ্ছে একানব্বই এবং বিরানব্বই নাম্বার ট্যাগ। আপনারা দেখেন ভিউয়ার্স, ডান সাইডটা নর বাচ্চা, ডান সাইড বাম সাইডটা মাদি বাচ্চা। ভাই আসলে এরকম একটা পেয়ার, এত এরকম সুন্দর একটা পেয়ার আসলে পাবেন না ভিউয়ার্স। স্ট্যান্ডিং দেখেন, কালার দেখেন, ঠিক আছে ভিউয়ার্স, একদম নর্মালি কনফার্ম গ্যারান্টি, বাজি গ্যারান্টি, ফ্লাইং গ্যারান্টি, ঠিক আছে। কারো যদি পছন্দ হয়, ভালো লাগে নিতে পারেন, মাত্র পনেরোশো টাকা, বাজি প্লাস ফ্লাইং গ্যারান্টি। যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারবেন, বাংলাদেশ এবং অল ইন্ডিয়ার যে কোনো জায়গায় দেওয়া যাবে, আপনারা নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। গলায় লালের বেবি আপনারা জানেন, নাম করা কবুতর গলায় লাল, বাজির কবুতর। যারা বাজির কবুতর খোঁজেন এই বেবি পেয়ারটা কালেকশন করতে পারেন। ভিউয়ার্স এগুলো দেখেন একজোড়া গোল্ডেন কবুতর, মাশাআল্লাহ, আপনারা লক্ষ্য করেন। এই গোল্ডেন পেয়ারটার দাম পড়বে একদম তিন হাজার টাকা। আসলে এরকম একটা মাস্টার পেয়ার ভাই এই দামে পাবেন না, ঠিক আছে, গ্যারান্টি ভাই, এই দামে পাবেন না। দেখেন ভিউয়ার্স, আপনারা কোয়ালিটিটা লক্ষ্য করেন, অনেক সুন্দর একটা পেয়ার। এটা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে। আপনারা অবশ্যই নিঃসন্দেহে নিতে পারেন, ফ্লাইং টাইম গ্যারান্টি সহকারে। যারা পাকিস্তানি কবুতর লফট করতে চান নিঃসন্দেহে নিতে পারেন, যারা উড়াইতে চান, টুর্নামেন্ট খেলতে চান আপনারাও নিতে পারেন। রানিং পেয়ার নিয়ে বাচ্চা কাচ্চা করে উড়াবেন ভাই, গ্যারান্টি, উড়বে না, মাস্টার পেয়ার ফেরত দিয়ে দেবেন, বাচ্চাও ফেরত দিয়ে দেবেন, ঠিক আছে। একজোড়া গলায় লাল কবুতর, আপনারা এই গলায় লাল পেয়ারটা নিতে পারেন, মাস্টার পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। ভিউয়ার্স কবুতরগুলোর কোয়ালিটি দেখেন, অনেক সুন্দর একটা কবুতর, রানিং পেয়ার। দেখেন ভিউয়ার্স, ভিউয়ার্স এই মাস্টার পেয়ারটা কোনো দামাদামি নাই, এই পেয়ারটা তিন হাজার টাকা হলে নিতে পারবেন, ডিম বাচ্চা এবং ফ্লাইং টাইম গ্যারান্টি। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কবুতরগুলো কেমন। দেখেন ভিউয়ার্স, অসাধারণ গলায় লাল কবুতর মাস্টার পেয়ার। যাদের এই দামে পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন, কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। যাদের এই দামে পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। দেখেন ভিউয়ার্স কবুতর এগুলোর কোয়ালিটি দেখবেন ভাই, হান্ড্রেড পার্সেন্ট পিওর কবুতর, নিঃসন্দেহে নিতে পারেন, ঠিক আছে। মাত্র তিন হাজার টাকা ভাই, গলায় লাল কবুতর মাত্র তিন হাজার, কোনো দামাদামির কোনো অপশন নাই। দেখছেন টপ কোয়ালিটি। ভিউয়ার্স ভিডিওর শেষ প্রান্তে চলে আসছে, আপনারা ভিডিওটা টানবেন না, অবশ্যই যারা যারা দেখবেন ভাই অবশ্যই একটা করে লাইক, একটা করে কমেন্ট করবেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে ভিউয়ার্স। আপনারা ভিডিওটা টানবেন না, দেখতে থাকেন ভিউয়ার্স। এই জোড়া দেখেন, এক জোড়া ডাবওয়ালা কবুতর, আপনারা লক্ষ্য করেন এই ডাবওয়ালা রানিং পেয়ারটা, মাস্টার পেয়ারটা আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। বাম সাইডটা নর, ডাইন সাইডটা মাদি। মাদির পায়ে সাদা কালারের ট্যাগ পরানো আছে, আর দুইটা কবুতরের পিঠের উপরে ভি শেপ আছে, ঠিক আছে ভিউয়ার্স। চোখটা আমি দেখাই দেবো, আপনারা দেখবেন। আর এগুলোর বাচ্চার ফ্লাইং টাইম গ্যারান্টি আমি দেবো, উড়বে না, ডাইরেক্ট ফেরত ভাই, ঠিক আছে ভিউয়ার্স। আমি চোখটা একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি ভিউয়ার্স। এটা হচ্ছে ডাবলার চোখ দেখেন এবং রিংটা দেখবেন, চোখটা অনেক পরিমাণে লাল, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন ভিউয়ার্স। দেখেন অনেক সুন্দর এবং পিঠের উপরে ভি শেপ আছে ভিউয়ার্স। আপনারা যারা পিওর কবুতর খোঁজেন আপনারা এই ডাবলা পেয়ারটা নিতে পারেন। এর বাচ্চা কাচ্চা আলহামদুলিল্লাহ নয় দশের উপরে ফ্লাই করবে, গ্যারান্টি সহকারে নিতে পারেন ভিউয়ার্স। কোনো দামাদামি করবেন না, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। এটা অনলি বত্রিশশো টাকা হলে নিতে পারবেন, যে কোনো জায়গায় ডেলিভারি দিতে পারবো। আর অবশ্যই এখনও যারা Hasan pigeon All agro চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, সাথেই থাকবেন ভিউয়ার্স। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেশ এবং প্রবাস থেকে এবং পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার ভাইরা যারা দেখতেছেন সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন ভিউয়ার্স। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার নতুন একটা ভিডিওতে কথা হবে, দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।